আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী। স্থানীয় সংবাদ পড়ছি শাম্মী আক্তার সুমি। আজ আন্তর্জাতিক জাতিসংঘ শান্তিরক্ষী দিবস। বিশ্বের অন্যান্য দেশের ন্যায় বাংলাদেশে যথাযোগ্য মর্যাদায় এবছর দিবসটি উদযাপন করা হচ্ছে। জাতিসংঘ শান্তিরক্ষা কার্যক্রমের অংশগ্রহণকারী বিশ্বের সকল দেশের শান্তিরক্ষীদের অসামান্য অবদানকে এই দিনে গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছে। এদিকে রাজশাহীতে নানা কর্মসূচির মধ্য দিয়ে উদযাপন করা হচ্ছে আন্তর্জাতিক জাতিসংঘ শান্তিরক্ষী দিবস। এ উপলক্ষে সকালে রাজশাহী মেট্রোপলিটন পুলিশ আরএমপির উদ্যোগে আরএমপি সদর দপ্তর চত্বরে বেলুন ও পায়রা উড়িয়ে কর্মসূচি উদ্বোধন করেন রাজশাহী বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ। এ সময় আরও উপস্থিত ছিলেন পুলিশের রাজশাহী রেঞ্জের DIG doctor Mohammad Shahjahan, RMP police commissioner Mohammad Abu Sufian ও জেলা প্রশাসক আফিয়া আখতার। সেখান থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। শোভাযাত্রায় সেনাবাহিনী, বিজিবি, র্যাব ও পুলিশের সদস্যরা অংশ নেন। পরে জেলা পরিষদ মিলনায়তনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। রাজশাহী নওহাটা পৌরসভায় ৬ নং ওয়ার্ডের পাকুড়িয়া এলাকায় সিসি ঢালাই রাস্তা নির্মাণ কাজের উদ্বোধন করা হয়েছে। গতকাল পাকুড়িয়া প্রাইমারি স্কুল সংলগ্ন রাস্তার নির্মাণ কাজের উদ্বোধন করেছেন উপজেলা নির্বাহী অফিসার ও পৌর প্রশাসক আরাফাত আমান আজিজ। উল্লেখ্য, নওহাটা পৌরসভার এডিপি প্রকল্পের অর্থায়নে পাকুড়িয়া প্রাইমারি স্কুল হতে পাকুড়িয়া কবরস্থান পর্যন্ত ৮৫ মিটার দৈর্ঘ্য ও ১.৫ মিটার প্রস্থ সিসি ঢালাই রাস্তাটি ২,৭৪,৪৫৪ টাকা ব্যয়ে নির্মাণ করা হচ্ছে। এ সময় পৌর প্রশাসক আরাফাত আমান আজিজ বলেন, বিগত সময়ে নওহাটা পৌরসভায় ব্যাপক উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন করা হয়েছে। এসব উন্নয়ন কাজ বাস্তবায়ন হওয়ায় পৌর নাগরিকদের সেবার মান বেড়েছে। এছাড়াও পৌরসভার বিভিন্ন অবকাঠামোগত উন্নয়ন, স্থায়ী কংক্রিটের সড়ক ও ড্রেন নির্মাণ, পৌরবাসীর সুপেয় পানি সরবরাহে নতুন পাইপলাইন স্থাপন সহ বিভিন্ন কাজ চলমান রয়েছে। ক্যান্সার, কিডনি, লিভার সিরোসিস, জন্মগত হৃদরোগ, স্ট্রোকে প্যারালাইজড এবং থ্যালাসেমিয়া রোগে আক্রান্তদের জন্য নাটোর জেলায় ১,৯৪,৫০,০০০ টাকার অনুদান প্রদান করেছে সমাজ কল্যাণ মন্ত্রণালয়। ইতোমধ্যে ২৫৪ জন রোগীর প্রতিজনকে ৫০,০০০ টাকা করে ১,২৭,০০,০০০ টাকার অনুদান ইতোমধ্যে সংশ্লিষ্ট ব্যক্তির ব্যাংক হিসেবে প্রেরণ করা হয়েছে। চলতি অর্থবছরে আরও ১৩৫ জন রোগীকে ৬৭,৫০,০০০ টাকার অনুদান প্রদান করা হবে। এ লক্ষ্যে উপকারভোগীদের তালিকা চূড়ান্তকরণে সভার আহ্বান করা হয়েছে।
সমাজসেবা অধিদপ্তর নাটোর জেলা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ মোস্তাফিজুর রহমান জানান, গুরুতর অসুস্থ এসব রোগীর জন্য ৫০,০০০ টাকার অনুদান অতি নগণ্য। তবে এই অনুদান প্রদানের মাধ্যমে সংশ্লিষ্ট ব্যক্তি এবং তাদের পরিবারের প্রতি সরকার বার্তা পৌঁছে দেওয়া যে সরকার সবসময় অসহায় মানুষের পাশে আছে। সরকার দেশকে জনকল্যাণমুখী রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করতে চায়। নওগাঁর পত্নীতলায় চাষিদের নিয়ে মশলার জাত ও প্রযুক্তি সম্প্রসারণের আওতায় প্রদর্শনীর মাঠ দিবস এবং কারিগরি আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলার পাটিয়া আমলা গ্রামে বদলগাছি হর্টিকালচার সেন্টার আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন নওগাঁ জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক কৃষিবিদ আবুল কালাম আজাদ। অনুষ্ঠানে বক্তাগণ মশলা জাতীয় শস্য চাষাবাদ ও উৎপাদন বৃদ্ধি, উন্নত জাত নির্বাচন এবং আধুনিক প্রযুক্তি সম্প্রসারণের ওপর গুরুত্ব আরোপ করেন। পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে ব্যস্ত সময় পার করছেন পাবনার কামারপল্লীর কারিগর ও শ্রমিকেরা। হাতুড়ি আর হ্যামারের আঘাতে টুংটাং শব্দে মুখরিত কামারপল্লীগুলো। ছুরি চাকু থেকে শুরু করে চাপাতি, দা, বটিসহ পশুর চামড়া ছাড়ানো এবং মাংস কাটার সরঞ্জাম তৈরির কাজ চলছে পুরোদমে। লোহার বিভিন্ন অস্ত্র তৈরি করে জীবিকা নির্বাহ করেন এই পল্লীর শ্রমজীবী মানুষেরা। বছরের অন্যান্য দিনগুলোতে তেমন কাজ না থাকলেও ঈদকে সামনে রেখে দিনরাত পরিশ্রম করছেন এই পল্লীর কামার শিল্পীরা। কামারপল্লীর কারিগর ও শ্রমিকেরা জানান, কোরবানির ঈদে এর সময় ছুরি, চাকু, চাপাতির চাহিদা বেড়ে যায় কয়েক গুণ। এজন্য দিনরাত পরিশ্রম করতে হয়। বিসিক পাবনার উপ মহাপরিচালক শামীম হোসেন বলেন, পাবনার কামারপল্লীর কাজের মান ভালো। বিদেশি পণ্যর সাথে নিজেদের টিকিয়ে রাখতে তাদের এই সকল অস্ত্র তৈরির উন্নত প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে। একই সাথে কারো স্বল্প ইন্টারেস্টে বিসিক থেকে আর্থিক সুবিধা দরকার হলে আবেদন করলে তাদের পাশে থাকার আশ্বাস দেন। একটি ঘোষণা, মাগরিবের নামাজের আজান প্রচারের সুবিধার্থে আগামী ১ জুন থেকে আঞ্চলিক বার্তা সংস্থা বাংলাদেশ বেতার রাজশাহীর সন্ধে ৭টার স্থানীয় বাংলা সংবাদ সন্ধে ৬টা ৪৫ মিনিটে প্রচারিত হবে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর ১২টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ২৯.৮ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ৮১%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৬টা ৪৮ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ দুপুর ২টা ৫ মিনিটে।